দেখো কি করছে। হয়ে যে সোনাকে নিয়ে আজকে বাইরে এসেছি বেশ অনেক দিন পর, কারণ এখানে শুনছি যে মানুষজন নিখোঁজ হয়ে যাচ্ছে, তো ভয়তে আর কি বাইরে বেরোতামই না। ওর বাবা বললো আমি আসছি, তুমি আসো, তো সেই কারণে এসছি সোনাকে নিয়ে। চলো চলো চলো। এই ছাড়, ওরে বাবা রে লাগলো, উফ উফ। ওই কারণে বলি যে বাবা আমার হাত ছাড়ে না, কিন্তু ও তো আমার হাত ধরবে না। ছি বাবা, নোংরা তো ওইগুলো। ইস কি বাজে ছেলে, নোংরা মাথায় মাখছে। হাট, আসো নিচে আসো, আসো আসো আমার সাথে আসো। দেখেছো এরকম দুষ্টু বাচ্চা নিয়ে কেউ বাইরে বেরোয়? বাবু চল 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 নামবো। দেখো দেখো হাত মাত। কোথায় এসছো তুমি? কোথায় এসছো? কোথায় এসছো? বাবা কই? বাবা বাবা কই? বাবা কই? বাবা আরে আরে আরে, তোর বাবা প্রায় চলে এসছে। এই লোকের দোকানে কেন লুটপাট করছিস? সর এখান থেকে, সর, সরে যাতে কালি লাগবে। বাবা এত দুষ্টু না তুই। তো চলে এসছে তোর বাবাই, দেখো কোথায় যাচ্ছিস তুই? দেখেনি ওর বাবাকে এখনো। আনি বাবা কই? বাবা না, বাবা কই? চলো নামি, নিচে নামি, চলো। দেখে ফেলেছে, দেখেছো বাবাকে? দেখেছো তুমি? আগে যেমন দৌড়ে চলে যেত, এখন দৌড়ে যেতে চায় না, দেখেও না দেখার ভান করে। আজকে এত হাওয়া না, বিশাল হাওয়া আজকে। তুমি ওই কোনায় দাঁড়াও, আমি এই কোনায় দাঁড়াই, হ্যাঁ ঠিক আছে। তো দেখো, তো তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে দিল্লি আর বোম্বে দুই জায়গায় বাচ্চা চুরি হয়ে যাচ্ছে, বাচ্চা কি বড়রাও চুরি হচ্ছে, মানে missing হয়ে যাচ্ছে। তো সেই কারণে বাচ্চাদেরকে মানে বাচ্চাটাকে আমি নিয়ে বাইরে বেরোতাম না, কিন্তু ও না মানে ঘরের ভিতরে থাকতে থাকতে কেমন একটা হয়ে যাচ্ছিলো, আর ভীষণ ও মানে আর কি জেদ করা শিখে গেছে, আর মানে ওর বিরক্ত লাগে, ও সেটা বুঝতে পারি। ওই কারণেই নিয়ে আসলাম। ওর বাবাকে বললাম যে তুমি বাইরে আসবা কিনা, বললো আসবে। তো সেই কারণেই নিয়ে চলে আসলাম আজকে ওকে বাইরে। দেখো একবার ওর বাবাকে একবার আমাকে এসে জড়িয়ে ধরছে। যাও যাও যাও, বাবাকে ধরো, বাবাকে ধরো।
তো সেই ভয়তেই আর কি নিয়ে আসতাম না। কি করবো, বাচ্চারা কি আটকা ঘরে থাকে তোমরাই বলো, বদ্ধ ঘরে থাকে?
তো অনেকগুলো দিন পর সোনা বাইরে বেরিয়ে যা খুশি হয়েছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো একটা সিকিউরিটি গার্ডও সোনাকে দেখে বলছে যে ও মনে হয় ঘরে আটকা থাকে, তাই না সারাদিন? আমি বলছি হ্যাঁ আটকা থাকে, সেই কারণে বলছে যে হ্যাঁ ওর খুশিটা দেখা
বন্ধু পেয়েছে নতুন। দেখো কি করছে। ও চটি ধরছিল, আমি চটিটা দেখিনি, ওর ওই পাশে ছিল তো, মানে ওর জন্য ঢেকে গেছিলো আর কি, তো বুঝতে পারিনি যে ও চটি ধরছিল। ই ই ই ই গুডু গুডু আবার যাচ্ছে দোস্তের কাছে। নেয় না বাবা, বসেছে দেখো কি যেন বলছে, কি যেন বলছে। ও হাত দেখাচ্ছে, ও ভাবছে মারবে, কিন্তু ও তো ফু দিতে বলছে। দেখো যা খেলার সাথে পেয়েছে তিনজন, ভালোই লাগছে। খেলে খেলে খেলে, এই বেশি দূর না বাবা না, এই আটকে দিয়েছে। এদিক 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 যাও। যাই হোক, খেলার সাথীগুলো পেয়েছে, বেশ ভালো হয়েছে, ওর সাথে খেলাধুলা করছে। ও তো এখনকার সময় আর কি, ওর যা বয়স, এই বয়সে তো ও একটু খেলতেই চায় ধরো বাচ্চাদের সাথে। যাই হোক, ও খেলার লোক পায় না, মাঝে মাঝে যদিও বা পায়, ও ভীষণ ভালো খেলে। আস্তে দৌড়াও, আস্তে আস্তে বাবা, যা যা যা, খেলো খেলো। ধরিস তো, ধরিস তো, কে ধরেছে রে, কে ধরেছে রে? আরে হাসি, কি হাসি দিচ্ছে দেখো। যা বসে পড়েছে। তো এখন হয়ে গেছে রাত্রিবেলা, এখন ও দেখছে টিভি, আর ও তো সবসময় এরকম টিভি দেখার তালে। এদিকে আয় বাবু, আসো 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 মনি, আসো আমার কাছে আসো, আসবো আসো, দোদো খাবা, দোদো খাবা।